কল্পিত উপায় দিচ্ছে। তারা বুঝাতে চাচ্ছে যে শেখ হাসিনার কোনো সমস্যা হয়নি, তিনি এই দেশ থেকে একটা ষড়যন্ত্রের অংশ হিসেবে একটু বাহিরে রেস্টে গিয়েছেন, সময় মতো তিনি আবার চলে আসলে তার সাবেক মন্ত্রী, এমপি যে যে পর্যায়ে আছে সবাই বহাল থাকবে। এখানে শেখ হাসিনার জন্য কিছুই হয় নাই, মানে ভাবখানা এমন, শেখ হাসিনা পালিয়ে যায় নাই, শেখ হাসিনা জাস্ট একটু পাশে কোনো একটা বাসায় রেস্টে আছে। এই ভাবখানা প্রকাশ করার জন্যই ফেসিবাদীর এই নেত্রী তিনি সরাসরি নির্দেশ দিয়ে পত্র পত্রিকা, লেখনী, টকশো সব জায়গায় দেখবেন আওয়ামী লীগের যারা আছে সবাই বলবে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী। অথচ ওরা নিজেরাও জানে না যে বাংলাদেশের এমনি কোনো কালের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন না। বিশেষ করে লাস্ট ষোলো বছর এদেশের জনগণ তাকে প্রধানমন্ত্রী কোনোদিনই মানেননি, এখনও মানবে না। তারপরেও ধরেন সেটাকে আপনি গণতান্ত্রিকভাবে যদি ধরতে যান তাহলে হয়তো আপনি সাংবিধানিক প্রক্রিয়ার অংশ হিসেবে তিনি এদেশের প্রধানমন্ত্রী ছিলেন, অবৈধভাবে হোক আর বৈধভাবে হোক। কিন্তু পাঁচই আগস্টের পরে আজকের শেখ হাসিনা তো বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী তো দূরের কথা, বাংলাদেশের তিনি আদৌ নাগরিক থাকবে কিনা এটাই তো এখন এই দেশের জনগণের প্রশ্ন উঠেছে। কারণ একজন খুনি, একজন লুটেরা, একজন মানুষকে হত্যাকারী, দুই হাজারের অধিক মানুষ শুধু মেরেছে তার পরিবারের স্বার্থে, আওয়ামী লীগের স্বার্থে, সেই সেই নেতৃত্ব বাংলাদেশের নাগরিকত্বই হারানোর কথা, তার এই দেশের নাগরিকত্ব থাকার কথা নয়। কিন্তু আপনারা দেখেন সুকৌশলে তারা এই দাবিটা করছে, অথচ অনৈতিক অন্যায়। তার মানে কতটা নিম্নগামী হয়েছে, কতটা রুচির দুর্ভিক্ষ হয়েছে শেখ হাসিনার, আমি আপনাদেরকে সেটা বুঝাতে পারবো না। ধরেন আমি ক্লাসের ফার্স্ট বয় না, কিন্তু আমি লিখে দিলাম আমি ফার্স্ট বয়। আমি ক্লাসের ক্যাপ্টেন না, আমি বলে দিলাম আমি এখানের ক্যাপ্টেন। আমি বলে দিলাম আমি ক্লাসের সভাপতি, আমি বলে দিলাম আমি এই ব্যাংকের মালিক। মানে যেটা আমি না সেটা আমি বলে দিলাম। এবং বলছি কিভাবে, গতকালকেও দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্পকে একটা আওয়ামী লীগের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে, মানে শুভেচ্ছা বার্তা। সেই শুভেচ্ছা বার্তায় তারা লিখছেন আওয়ামী লীগের সভানেত্রী ব্র্যাকেটে প্রধানমন্ত্রী। তাহলে যদি প্রধানমন্ত্রী হয়, প্রথম প্রশ্ন, প্রধানমন্ত্রী থাকে কোথায়, গর্তে না বাহিরে? প্রধানমন্ত্রী থাকে কোথায়, অফিসে, দেশে না কোনো বিদেশে পালিয়ে থেকে? বাংলাদেশের এমন কোনো ব্যক্তি আছেন যে বলতে পারবেন শেখ হাসিনার হোল্ডিং নাম্বার সহ কোন বাসায় কোথায় কি অবস্থান করছেন, কিংবা তিনি জাতির সামনে এসে এই যে সাড়ে তিন মাস চলে গেল, এই তিন সাড়ে তিন মাসের মধ্যে তিনি একটা স্টেটমেন্ট দিতে পেরেছেন, একটা বক্তব্য খুতবা প্রকাশ পেয়েছে? চোরের মতো গোপনে গোপনে তার কর্মীদেরকে ডেকে সেখানে মাঝে মাঝে স্টেটমেন্ট দেয় কি চট করে চলে আসবো, বর্ডারের খুব কাছে আছি, ডিসেম্বরের মধ্যে খেলা বোঝবা, পার্শ্ব কি আমেরিকার নির্বাচন হইলে বোঝা যাবে। মানে সব কিছু অনৈতিক এবং উচ্ছৃঙ্খলমূলক এবং বাংলাদেশের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে তার এই উস্কানি।
একজন প্রধানমন্ত্রী সে যদি রিয়াল প্রধানমন্ত্রী হয় তার তো এইসব লাগবে না, সে তো বাংলাদেশের গণভবনে থাকার কথা। বাংলাদেশের তেপ্পান্ন বছরের ইতিহাসে কোনোদিন গণভবন কিংবা বঙ্গভবনে আপনারা দেখেছেন যে কোনো জায়গায় এখন পর্যন্ত কেউ সুইমিং পুল করে তার বিল্ডিংয়ের উপরে নাচানাচি করে ছায়া ব্লাউজ তারপরে নিয়ে গিয়ে হাঁস মুরগি নিয়ে গিয়ে বিজয় উৎসব কোনোদিন কোনো জায়গায় পালন হয়েছে? একমাত্র শেখ হাসিনার আমলে বাংলাদেশে হয়েছে। তারপরেও এই নির্লজ্জ বেহায়ারা তাদের তাদের এই মিথ্যা বানোয়াট বক্তব্য জাতির কাছে দিতেই থাকবে এবং দিচ্ছে, এবং এটা দিয়ে তিনি নিজেকে যেমন অপদস্থ করছে, ছোট করছে, পাশাপাশি তিনি কিন্তু আমার দেশটাকেও নষ্ট করছে। ধরেন ডোনাল্ড ট্রাম্পের কাছে এই চিঠি আদৌ যাবে কিনা আমি জানি না, যাওয়ার কোনো যুক্তিও নাই, কারণ পাগলামির তো একটা সীমানা আছে। তো একটা বিদেশি কোনো একটা সংস্থা যদি দেখে যে আওয়ামী লীগের সভানেত্রী ব্র্যাকেটে প্রধানমন্ত্রী, তারা কি এখন চিফ অ্যাডভাইজারের চিঠিটা অ্যাকসেপ্ট করবে না তারটা করবে? তো প্রধানমন্ত্রী যে চিঠিটা দিয়েছেন সেটা কি বাংলাদেশের কোনো মেইল থেকে গিয়েছে, না ফ্যাক্স থেকে গিয়েছে, না শেখ হাসিনার কার্যালয় থেকে গিয়েছে? তো যারা পাবে চিঠিটা তারাও তো আপনাকে পাগল মনে করবে যে আপনি কি পাগল হয়ে গিয়েছেন? আপনি বাসা থেকে চিঠি পাঠায় বলেন আমি প্রধানমন্ত্রী, আপনি বেডরুমে বসে মানে হাসি কাশি দিয়ে আপনি জাতিকে বলেন আমি এখন পল্টনে বক্তব্য দিচ্ছি। এইটা তো কোনো মানে সুন্দর রাজনীতিবিদের কোনো কালচার না। বিন্দুমাত্র যদি আত্মমর্যাদা থাকে সেই নেত্রী নিজেকে কোনো অবস্থায় এই মুহূর্তে প্রধানমন্ত্রী দাবি করতে পারে না। কিন্তু আমি খুব অবাক হই যে বাংলাদেশের আওয়ামী লীগ নামক এই সংগঠনটি না আছে তাদের উপদেষ্টা, না আছে কোনো জ্ঞান বুদ্ধিভিত্তিক কোনো দলের নেতাকর্মী, কতগুলো মানে কি বলবো, কি ভাষায় গালি দিলে আপনারা খুশি হন, মানে কি ভাষা আমি এখানে ইউজ করতে পারি বলেন? কোনো ধরনের ভদ্রতার ন্যূনতম যদি কিছু জানা থাকে তাহলে তারা কখনোই এইরকম অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনাকে যে দেশ থেকে পালিয়ে গিয়েছে তিনি আবার লেখেন প্রধানমন্ত্রী। হ্যাঁ, তোমার যদি প্রধানমন্ত্রী নিয়ে এতই চুলকানি থাকে লিখতে পারো সাবেক, হ্যাঁ অনির্বাচিত প্রধানমন্ত্রী, ভোটচোরের প্রধানমন্ত্রী, তা না লেখো, অন্তত সাবেক লিখতে পারো, তাতেও হয়তো তোমার এই নামটা প্রচার পেতে পারে। আমাদের সমাজে কিছু কিছু মানুষ আসবে, দেখবেন ওই আপনার নামের আগে ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, কিংবা ব্যারিস্টার আছে, আপনার ওই দেখবেন যে মাঝে মাঝে ওই কাশ দিয়ে দিয়ে শিখাতে চায়, হ্যাঁ মানে আমার নামটা এইভাবে উচ্চারণ করো, মানে শিখিয়ে বলতে হবে যে আপনি কে, এটা তো লাগে না। এদেশের জনগণই জানবে যে লোক প্রধানমন্ত্রী তাকে প্রধানমন্ত্রী হিসেবেই জানবে, যে লোক বাংলাদেশের রাষ্ট্রপতি তাকে রাষ্ট্রপতি হিসেবেই জানবে। আমরা আওয়ামী লীগের হলেও চুপ্পু সাহেব এখন পর্যন্ত রাষ্ট্রপতি, তিনি লিখতে পারেন যে তিনি রাষ্ট্রপতি, আমরা তো নিষেধ করছি না, কারণ তিনি এখনো সাংবিধানিক পদে বসে আছেন, তিনি লিখবেন। কিন্তু শেখ হাসিনা তো কোনো জায়গায় নাই।
তো যদি থাকে তিনি পালালেন কেন? আপনার যদি এতই উদ্গ্রীব থাকেন, দেশকে নিয়ে আপনার এত চিন্তা থাকে, তাহলে আপনি তো গণভবনে উপস্থিত থাকার কথা ছিল। এইসব ধানাই ফানাই মানুষের সাথে প্রতারণা, প্রহসন, এগুলো বন্ধ করা ছাড়া আওয়ামী লীগের আগামী দিনে আরও কঠিন তাদের মানে কি বলে রাজনৈতিক জীবন ধুমড়ে মুচড়ে পড়বে এবং সেটা পড়ছে। আজকের এই শেখ হাসিনার ইতিমধ্যেই গতকালকের লম্বা লাইভে আপনাদেরকে বলার চেষ্টা করেছি যে যারা তারা ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের পরে হুমড়ে মুচড়ে পড়েছে, ভেঙে পড়েছে, হতাশ হয়েছে। কারণ ওরা যখন মনে করেছিল যে ট্রাম্প মানে আমাদের কিছু, কিন্তু যখন দেখলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বন্ধু তিনি ডোনাল্ড ট্রাম্পের জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, আওয়ামী লীগের আর মাথা এখন ঠিক নেই। না থাকার কারণে এখন দলীয় প্যাডে প্রধানমন্ত্রী লেখে তারপরে পাঠাচ্ছে একজন অবৈধ প্রধানমন্ত্রী। এটা শুধু গতকালকের চিঠিতে লিখেছে তা না, আপনি যে কোনো আওয়ামী লীগের সাথে একটু টকশোতে বসবেন, লাইভে বসবেন, যদিও আমি তো সিদ্ধান্ত নিয়েছি বসবো না, কিন্তু জানি না কখন কোন জায়গায় ভুলে কে কোথায় ইনভাইট করে বসে আমার তো জানা নাই, কিন্তু আমার ধারণা মতে এদের সাথে কোনো মানুষ অন্তত আপাতত বিচার না হওয়া পর্যন্ত টকশো করতে পারে না, কারণ তারা খুনি। তো কিন্তু যেখানেই দেখছি দুই এক জায়গায় তো ইন্টারভিউ দিচ্ছে, সেখানে তারা খুব সুকৌশলে চতুরতার সাথে বলছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আহাম্মকের দল গণতন্ত্র কাকে বলে, ভোটাধিকার কাকে বলে, প্রধানমন্ত্রী কাকে বলে, সংবিধান কাকে বলে, দেশ কাকে বলে, এটাই যদি তোমার জানা না থাকে তাহলে তুমি কিসের বাংলাদেশের রাজনীতি করছো? প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি সে কারণে বলি বাংলাদেশের শেখ হাসিনার প্রধানমন্ত্রী দাবি করার তো এই আহাম্মকদের মানে দাবি করুক কিংবা না করুক, এমনি আমি আমার ব্যক্তিগত মতামতের জায়গা থেকে বলছি, দাবি তো দূরের কথা, যে অপকর্মটি এই জুলাই বিপ্লবের সময় আওয়ামী লীগ সংগঠিত করেছে তাতে তারা বাংলাদেশের নাগরিক দাবি করার অধিকার রাখে না। এই কথাটা যদি অতিরিক্ত হয় আপনারা কমেন্টস করে জানিয়ে দিন, প্রতিবাদ করুন। কিন্তু শেখ হাসিনা মানুষকে খুন করার পরে আপনি কি মনে করেন সে আর অধিকার রাখে তার নাগরিকত্বের? এই যে দেশে বিদেশে যে কোনো জায়গায় আপনি যাবেন, কোনো ব্যক্তি যদি খুনের আসামি হয়, মার্ডার কেসের আসামি হয়, তাকে ওই সব দেশ কোনোদিন অ্যাসাইলাম কিংবা স্পেশাল কোনো কিছু দেয়, সাপোর্ট করে, ভিসা দেয়? দেয় না। তারা তখন বলে যে তোমার অধিকার নাই। তো দুই হাজার মানুষ মারার পরে এই মানুষটি এখনো প্রধানমন্ত্রী দাবি করার জন্য একেবারে অস্থির হয়ে পড়েছে। তার মানে এখন বুঝতে পারলেন যে প্রধানমন্ত্রীটা ওনার একটা শখের জায়গা ছিল, উনি ভেঙে চুরে গিয়েছে, ওনার হৃদয়টা ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে। ওনার আশেপাশে যারা ছিল, ওনাকে যারা ষোলো বছর পর্যন্ত অবৈধভাবে এই শাসন করার সুযোগ করে দিয়েছে, সেই দাদাবাবুরা আজকের অস্থির হয়ে গিয়েছে। তারা ভাবতেও পারে নাই যে এইরকম একটা পাঁচই আগস্ট এসে ওদের সকল স্বপ্ন ভেঙে চুরে চুরমার করে একদম মাটির সাথে লুটিয়ে দিবে। ওরা সে কারণে এখন অস্থির, সে কারণে এখন বর্ডারে উত্তেজনা করতে চায়, হিন্দু ভাইদেরকে মানে উত্তেজিত করতে চায়, তারা এখন বিভিন্ন সংগঠনের মাধ্যমে উস্কানি দিয়ে সমস্যা সৃষ্টি করতে চায়, জায়গায় জায়গায় তারা বিভিন্নভাবে আপনার জনগণের উপরে আক্রমণ করতে চায়, বিভিন্ন জায়গায় ছদ্মবেশে তারা অপরিকল্পিত উপায়ে তারা এটাকে কি বলে রাজনীতিকে কলুষিত করতে চায়, সারা বাংলাদেশে আবার নতুন কোনো মুভমেন্ট করতে চায়। এই সব কিছুর মূল কারণ হলো তারা সাডেনলি হতাশ হয়েছে, যেটা তারা এক্সপেক্ট করে নাই। আর বাংলাদেশের জনগণকে আমি ধন্যবাদ জানাই যে একজন ফ্যাসিস্ট এবং একজন পাগলা মহিলা যদি ধরেন, আমি মনে করি তার যদি বিবেক থাকে, যেমন ধরে নিন আমি যদি কোনো জায়গায় বৈধ কিছু থাকি, ফর your example, তাহলে আপনি সেই জায়গা থেকে যখন আমি বৈধ জিনিসটা ধরে রাখতে না পারবো, একটা চাকরি আমি পেলাম কিন্তু আমার অযোগ্যতার কারণে আমি সেই চাকরিটা ধরে রাখতে পারিনি, আমি কি চাকরি থেকে বিদায় নেওয়ার পরেও লিখতে থাকবো যে আমি অমুক অফিসের এমডি ছি, এখনও আমি এমডি কিংবা চেয়ারম্যান? আপনি পারেন নাই। শেখ হাসিনা আপনি বাংলাদেশের দায়িত্ব থেকে পালিয়ে গিয়েছেন, আপনি পারেন না এই দেশে দায়িত্ব পালন করতে। ষোলো বছর আপনি জোরজার করে চলেছেন, কিন্তু আজকে কোনো অবস্থায় জোরজার এই দেশের জনগণ সহ্য করে নাই বিধায় পালিয়ে গিয়েছেন আপনি। তো পালাতক আসামি নিজের নামের শুরুতে এবং শেষে লিখবে চোর কিংবা লিখবে ডাকাত, কিন্তু সেই চোর এবং ডাকাত না লেখে প্রধানমন্ত্রী লেখার দুঃসাহস যারা দেখায় তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য বাংলার সকল জনতা ঐক্যবদ্ধ আছে এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে তাদেরকে প্রতিহত করব। আমাদের এই বাংলাদেশে এখন আর কোনো প্রধানমন্ত্রী নেই। আমাদের চিফ অ্যাডভাইজার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, একজন নোবেল লরিয়েট, শিক্ষাবিদ, ব্যক্তিত্ববান মানুষ এবং সকলের কাছে জননন্দিত একজন ব্যক্তিত্ব। বাংলাদেশকে নিয়ে যারা স্বপ্ন দেখছেন, ওই যারা ললিপপ খাচ্ছেন আর ভাবছেন শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করবে, সে আশা ঘুরে বালি, এই বাংলাদেশে শেখ হাসিনা আসবে না। মূলত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হতাশ থেকে উজ্জীবিত করে আবার একটু পুলিশের হাতে অ্যারেস্ট করানোর জন্যই শেখ হাসিনা মনে হয় পরিকল্পিত উপায়ে এই কাজগুলো করছে, যাতে বিশ্ব মিডিয়াকে দেখাতে পারে। কারণ এই পরিকল্পনা অবৈধভাবে আবার শাসন ক্ষমতায় আসবেন সে সুযোগে দেশের জনগণ দিবে না ইনশাআল্লাহ। বাংলার জনগণ ঐক্যবদ্ধ। বাংলার জনগণ এই জুলাই বিপ্লবের পরে ছাত্র জনতার দাবির ভিত্তিতে বাংলাদেশের সংস্কার চায় এবং এদেশের সকল কিছুতে সংস্কার করেই আমার দেশ এগিয়ে যাবে এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার পথে আমরা এগিয়ে যাব। বাংলাদেশের শেখ হাসিনার সকল হুমকি ধামকি এগুলো মোকাবেলা করার জন্য আমাদের দেশের সাধারণ মানুষই যথেষ্ট। তারপরে ইনশাআল্লাহ আমাদের দেশের বর্তমান প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী নির্লসভাবে কাজ করে যাচ্ছে। তাদের সকলের সহযোগিতার মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ওদের সকল ষড়যন্ত্র রুখে দাঁড়াবেন এবং সে সেই রুখে দাঁড়ানোর উদাত্ত আহ্বান জানিয়ে আওয়ামী লীগের এই যারা কিছু ফেসবুকের গুজব বাহিনী, লীগ বাহিনী রয়েছেন, তাদেরকে সকল ষড়যন্ত্রের জবাব দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে ওদের প্রতি আমাদের সকলের ঘৃণা নিক্ষেপ করে আজকের লাইভ এখানেই শেষ করছি। এই মুহূর্তে আবারও দেখা হবে ভিন্ন কোনো সময় ভিন্ন বিষয়ে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।